নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মুসুর ডাল ও দুটো ডিম দিয়ে অসাধারণ স্বাদের মুসুর ডালের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাত অথবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে জল খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি মতো পরিষ্কার জলে ধোয়া মুসুর ডাল। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে মুসুর ডালকে সেদ্ধ করে নিয়েছি। একেবারে প্লেন করে সেদ্ধ করে নিই, একটু গোটা গোটা রেখে এইভাবে সেদ্ধ করলে খেতে বেশি ভালো লাগে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। দুটো ডিমকে ফাটিয়ে পরিমাণ মতো লবণ গোলমরিচ দিয়ে ডিমের ভুজিয়ার মতো করে ভেজে নিয়ে প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে হালকা করে ভেজে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে তরকারির কালারটা খুবই ভালো হয়। এরপর অ্যাড করছি হামানদিস্তাতে থেতো করা আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। থেতো করে এইভাবে অ্যাড করে তরকারি তৈরি করলে খেতে একেবারে অসাধারণ হয়। যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ যায়, রসুন, আদা ও কাঁচা লঙ্কাকে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি প্রায় চার চামচ মতো কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। একেবারে ক্যাপসিকাম সেদ্ধ করার প্রয়োজন নেই, এইভাবে একটু শক্তভাবে থাকলে ক্যাপসিকাম তরকারির মধ্যে খেতে বেশি টেস্টি হয়। এরকম ক্যাপসিকাম অ্যাড করে মুসুর ডালের এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ক্যাপসিকামের ফ্লেভারটা খেতে কিন্তু মুসুর ডালের সঙ্গে দারুণ লাগে। অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুর ডাল, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়া, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমার রেসিপি রেডি গরম গরম সার্ভ করার জন্য। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।